আল্লাহ পাকের বান্দা বান্দি গণেরা, এ নওজওয়ানেরা, ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করুন। রাসূলুল্লাহকে কারা প্যার করেছিলেন, আমার নবীকে কারা ভালোবেসেছিলেন, আমার নবীকে কারা মহাব্বত কারা করেছিলেন। এই নবীর উম্মতেরা, আল্লাহ নবীর সাহাবীরা আমার নবীকে ভালোবেসেছেন, আমার নবীকে প্যার করেছেন, আমার নবীকে মহাব্বত করেছেন। মুসলিম জাহানের প্রথম খলিফা সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীকে ভালোবেসেছিলেন, কেমন নবীকে প্যার করেছিলেন, কেমন রাসূলুল্লাহকে মহাব্বত খানা করেছিলেন। এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, আল্লাহ নবী নূর নবী রাসূল আমার যখন অসুস্থ হয়ে গেলেন, নবী আমার যখন বিমারি হয়ে গেলেন, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আর নিজেকে ধরে রাখতে পারেন না। হুজুর আমার ঝরঝর ঝরঝর করে কাঁদেন, কেননা জানি আল্লাহ নবীর যদি কিছু হয়ে যায়, না জানি আল্লাহ রাসূলের যদি কিছু হয়ে যায়, আমি আবু বকর থাকতে পারবো না। এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ পাকের বান্দা বান্দিগণেরা, সংক্ষেপ করে আপনাদের ঘরে একটু বোঝানোর জন্য বলে যায়, আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীর মহাব্বতে কাঁদছেন, আল্লাহ রাসূলের ভালোবাসাতে কাঁদছেন। এ নবীর উম্মতেরা, আর একজন সাহাবী, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বড্ড ভালোবেসেছিলেন, আমার নবীকে বড্ড প্যার করেছিলেন, আমার নবীকে বড্ড প্যার করেছিলেন। এ নবীর উম্মতেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর করুণ অবস্থা খানা দেখে হযরত বেলাল কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি এমন করে থাকেন আমি বেলাল আর থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল জানিয়ে দিলাম, আপনার যদি কিছু হয়ে যায় আমি বেলাল আর দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারবো না। এ নবীর উম্মতেরা, সংক্ষেপ করে বলছি, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী আমার যখন দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে নিলেন, দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে নিলেন, হযরত আবু বকর কাঁদেন, হযরত ওমর কাঁদেন, হযরত ওমর নাঙ্গা তরবারি খানা নিয়ে ওই সময়তে মদিনার বাসীর দিকে পাগলের মতো করে হযরত বেলাল কাঁদেন, হযরত ওমর তরবারি খানা নিয়ে মদিনার অলিগলিগুলো খুঁজতে রয়েছে। কেউ যদি বলেন আমার নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমার নবী মারা গেছেন, আমি ওমর তাকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেব, এই দুনিয়ার জমিন আর বাঁচিয়ে রাখবো না। এ নবীর উম্মতেরা, ওই সময়তে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকে বললেন, ও ভাই উমর, ধৈর্য ধরো ভাই, শান্ত হও ভাই উমর। না, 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 এমন করে বলতে নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ নবীর কাছে চলে গেলেন। আল্লাহ নবীর লাশ মোবারকখানা শোয়ানো আছে। হযরতে বেলাল চলে গেলেন। হযরতে বেলাল কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আমাকে একবার বেলাল বলে ডাকুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আমাকে একবার বেলাল বলে ডাকুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বেলাল, আপনার মুখ থেকে, আপনার জবান থেকে আমার নামটা একবার উচ্চারণ করা হবে, আমি বেলাল, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে আমার আপনার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বেলাল আপনাকে বড্ড ভালোবাসি, আপনাকে বড্ড প্যার করি। আমি বেলাল আপনার মহাব্বত করেছি বলে বেদিন বেঈমানেরা এরা আমাকে কষ্ট দিয়েছে, বেদিন বেঈমানেরা।